আসসালামু আলাইকুম আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্ুসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমরা এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল সহবাসে অক্ষমতা থেকে স্থায়ী মুক্তি কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ সহবাসে অক্ষমতা থেকে স্থায়ী মুক্তি কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ অবশ্যই আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিকী উনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে যে সকল রোগের উপরে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো সহবাসে অক্ষমতা থেকে স্থায়ী মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে অবগত থাকেন যে সহবাসে অক্ষমতা কেন হয় কী কারণে হয় তার মূল কারণ হলো একটি হলো বার্ধক্যজনিত কারণে হতে পারে আরেকটি হলো দীর্ঘদিন ডায়াবেটিস ওষুধে ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে এছাড়াও হতে পারে মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় যদি দীর্ঘদিন থাকে তাহলেও এই সহবাসে অক্ষমতা হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও এই সহবাসে অক্ষমতা হতে পারে হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভুকলেও সহবাসে অক্ষমতা হতে পারে তবে ইত্যাদি যে সকল কারণে হয়ে থাকে এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে অথবা দীর্ঘদিন হস্তমৈনের কারণে অভ্যাস হয়ে থাকে তাদেরও যে সহবাসে অক্ষমতা হয় এই দুটি কারণ আমাদের কাছে সেরে তোলা খুবই জটিল এবং খুবই কঠিন একটি হল আপনি যদি নিজের সেফটি ছাড়া খারাপ জায়গায় যাতায়াত করেন সেটি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে হয়ে থাকে আরেকটি হলো দীর্ঘদিন হস্তমধ্যন করা এই দুটি কারণে যাদের এই সহবাসে অক্ষমতা হয় বা ধ্বজভঙ্গ হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় উত্থানজনিত সমস্যা হয় বিভিন্ন নাম দিয়ে থাকে রোগকে অনেকে বলে যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য মেহ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা এক এক ভাই এক একভাবে বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ আঠাইশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে অবগত থাকেন যে দুটি কারণ বলতেছিলাম একটি হলো আপনি যদি খারাপ জায়গায় যাতায়াত করার কারণে ভাইরাজে আক্রান্ত হয়ে যান আপনার যদি গনরিয়া হয় দজবঙ্গ হয় তাহলে এটি সহজে সেরে তোলা যায় না আরেকটি হলো যারা দীর্ঘদিন হস্তমৈধন করে হস্তমৈধনের কারণে যে ক্ষতিগুলো হয় আপনি এখানে অবগত থাকেন যে হাতের চামড়াটা কত শক্তিশালী এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গত সফটের জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বা কাত তারা হাজারো রকমের সমস্যা হয় এই সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা উত্থান স্থানজনিত সমস্যা যাকে বলা হয় সহবাসে অক্ষমতা তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনই ভাইসহ অন্যান্য ভাইয়েরা আছেন খারাপ জায়গায় যাতায়াত করবেন না হস্তমেধন করবেন না তাহলে আপনার এই সহবাসে অক্ষমতা বা যৌন রোগ বলতে যা যা বুঝায় এগুলো হবে না ইনশাল্লাহ আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করব একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হল কি কারণে হলো আপনার সমস্যার কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবাহ খান আউ তাহ দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান না পান আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো মেডিসিনগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রসকছ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু